একটা জামানা ছিল বন্ধু, আমাদের দাদা নানার আমলের জামানা, যে জামানায় সেই সময় তো মানুষের অনেক অভাব অনটন ছিল, বেশিরভাগ মানুষ লেখাপড়া করতে পারি নেই। যারা একটু প্রভাবশালী ছিল তারা একটু লেখাপড়া করিছে, আর যারা মনে করেন ওই সময় আপনার আইএ পাস করিছে বা 8-9 পর্যন্ত পড়িছে, এরা মনে করেন আপনার 5 কেজি 10 কেজি চাইল দিয়ে অনেক মানুষের কাছ থেকে, অনেক গরিব মানুষের কাছ থেকে জায়গা জমি নিয়ে গেছে টিপসই দিয়ে। বলিছে, "ভাইডি, এদিকে আসো ভাইডি, এখানে একটা টিপ দাও দি।" ভাইডি তো সরল মনে দিয়ে দিছে যে হাজি সাহেব মানুষ, দিয়ে দি, চোখ বুজে টিপ দিয়ে চলে আইছে। হ্যাঁ, তা কয়দিন পরে দেখা যাচ্ছে কি এই ছয় চাতুরি হইরে, "তুমি একটু চাইল নাও।" হ্যাঁ, কারণ ওই সময় তো আপনার মনে করেন আমার দাদা নানার হচ্ছে ছেলে মেয়ে ছিল 10টা 12টা। হ্যাঁ, মনে করেন এই কায়দায় অভাবের দিন আরও চাইল আনিছে, পরে কয়, "ভাইডি, ওই জায়গাটা আমি খাই।" খান তালি, এরম হতে হতে মনে করেন প্যাকেজ করে কিন্তু সিস্টেম করে জায়গাটা কিন্তু কয়দিন পরে তার হয়ে গেছে। কিন্তু মূল ব্যাপার হচ্ছে কি, আজকে মনে করেন আজ কিন্তু সেই জামানা নেই। আজকে মনে করেন 5 বছরের একটা বাচ্চা, ওরে যদি কন যে এনে একটা টিপ দাও, ও কিন্তু আপনার A to Z বলবে, "কেন দেবো, কেন দেবো আঙ্কেল, এটা আপনি বলেন।" হ্যাঁ, এই জন্যে আর বর্তমান সারা পৃথিবীর যে অবস্থা, সবাই কিন্তু ভালো মন্দ বোঝে, কিডা কি হত্তিছে, কিডা কার সাথে কি হত্তিছে, হ্যাঁ, কিডা কার ভালো চায়, কিডা কার খারাপ চায়, এগুলো কিন্তু সবাই বোঝে, ঠিক আছে? যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।